প্রতিবাদহীন জীবন কি এবং আপনি প্রতিবাদ না করলে আপনি কে, আপনার পরিচয় কি, আপনি আপনি কোন পাপে পাপী এবং কিভাবে আপনি সেই সেই বিষয়ে অপরাধী, সেই ব্যাপারটা আমি আজকে বিশদ নয়, এটা দুই তিন লাইন চার লাইনের একটা ব্যাখ্যা দিব, যদি আপনারা ধৈর্য সহকারে শোনেন। প্রতিবাদ প্রতিবাদ হচ্ছে সমাজ জীবনে মানবিকতার একটা অংশ। প্রতিবাদ আপনার সমাজে, আপনার পরিবারে, আপনার রাষ্ট্রে যদি কোনো প্রতিবাদ হয়, কোনো অপরাধ হয়, সেই অপরাধের বিরুদ্ধে আপনি কথা বলাই হচ্ছে প্রতিবাদ। প্রতিবাদ যেমন গত কিছুদিন আগে আমরা প্রায়শই ঘটনা দেখি যে অনলাইনে দেখি যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় যে আমার সামনে বা রাস্তায় পথচারী চলাচল করছে, এর সামনেই কেউ না কেউ কাউকে না কাউকে হত্যা করছে বা আঘাত করছে, আর সেই পথে বহু পথচারী, দর্শক বিভিন্নভাবে তারা চিত্রটি দেখছেন, কেউ কেউ ভিডিও করছেন এবং কেউ কেউ সেগুলো মানে উৎসাহিত হয়ে খুবই উপলব্ধি করতেছে এবং ভিডিও করতেছে। বিষয়গুলো হচ্ছে যে আমরা যারা এই চিত্রগুলো দেখি যে কি কারণে মারছে, কি কারণে হত্যা করছে, কি কারণে আঘাত করছে, সেটা পরে দেখা যাবে। কিন্তু কথা হচ্ছে তাৎক্ষণিকভাবে একটা মানুষকে যে আঘাত করছে, সে মানুষ আরেকজন মানুষকে আঘাত করছে, তার বিরুদ্ধে সোচ্চার হওয়া আপনার মানবিক দায়িত্ব। আপনি অবশ্যই এটাকে এড়িয়ে যাবেন না। আপনি ভাববেন যে এই সময় আপনারও আসতে পারে, কোনো এক সময় আপনাকেও কেউ না কেউ এইভাবে রাস্তার মধ্যে আঘাত করবে আর দশজন তাকিয়ে থাকবে। তাহলে কেন আমরা প্রতিবাদ করব না? আসুন আমরা কোরআনের দৃষ্টিতে, কোরআন আল্লাহ তাআলা আমরা আমাদের এই বিষয়ে প্রতিবাদের বিষয়ে কোরআন কি বলেছেন আমরা একটু শুনি। কোরআন কোরআনুল কারিমে আল্লাহ পাক সূরা হাজমে আয়াত উনচল্লিশে উনি উল্লেখ করেছেন, আল্লাহ উল্লেখ উল্লেখ করেছেন, যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে তোমরা আল্লাহর পথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো। আল্লাহ তাআলা সূরা হজে বলে দিয়েছেন পরিষ্কার যে আমরা যারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতেছে আমরা আল্লাহর ওয়াস্তে, আল্লাহর পক্ষে তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। হ্যাঁ, এটা হচ্ছে সূরা হাজের। এবং আরও একটি সূরা থেকে আমি একটা সূরা নিসা থেকে আয়াত ছিয়াত্তরে একটা আয়াত আছে, যেটা বাংলা বলছি আপনাদের, আরবিতে বললে হয়তো আপনারা বুঝবেন না। নিশ্চয়ই শয়তানের ষড়যন্ত্র জাল বড়ই দুর্বল। যারা শয়তান, যারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী, যারা ধ্বংস ধ্বংসকারী, তারা অবশ্যই শয়তান। তাদের বিরুদ্ধে তাদের ষড়যন্ত্র খুব দুর্বল হয়ে থাকে। আল্লাহ তাআলা পুরোপুরি কোরআনে ক্লিয়ার বলে দিয়েছেন, সেই ষড়যন্ত্রকারী শয়তানদের দুর্বলতা অনেক কম, অনেক দুর্বল তারা, তারা তাদের ষড়যন্ত্রগুলো খুবই ঠুনকো, এগুলাকে ধ্বংস করা, এগুলাকে নস্যাৎ করা এবং এগুলা রুখে দাঁড়ালে আমরা এগুলা টিকবে না, মানুষ তাৎক্ষণিক সেটা পরিবর্তন হয়ে যাবে। তো আমাদের করণীয়, একজন সন্ত্রাসী বা একজন একজন উদ্যত নাগরিক, একজন উদ্যত ব্যক্তি কাউকে আঘাত করছে, কাউকে কথার আঘাত হোক অথবা লাঠির আঘাত হোক অথবা দৈহিক আঘাত হোক, হাতে মুষ্টিবদ্ধ হাতে আঘাত করুক, সেই আঘাতগুলোকে আমাদের রুখতে হবে। আমরা এড়িয়ে যাব না, দূর থেকে দেখে চলে যাব না, এবং আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করা আপনার একটা মানবিক দায়িত্ব, আপনার আমার প্রত্যেকের একটা এটা নৈতিক দায়িত্ব। আপনি মনে রাখবেন, আপনি একজন মানুষ, আপনার জন্য এমন সময় অতি আসতে পারে, আপনি কখনোই এড়িয়ে যাবেন না। আমরা দেখেছি যে সোহাগকে যখন আঘাত করছিল পুরান ঢাকার মহাসড়কে, যখন তাকে তার উপর পাথর নিক্ষেপ করছিল, তখনও উৎসাহিত বহুত উৎসুক নাগরিক হেঁটে যাচ্ছে, দেখছে, তাকিয়ে তাকিয়ে দেখছে, চলে যাচ্ছে। ভাই, আপনি মানুষ, একজন মানুষকে আপনি এভাবে আঘাত করছে, আপনি দেখছেন কিভাবে? আপনি তো পশু নন। তাহলে আমরা এই বিরুদ্ধে সোচ্চার হওয়া, প্রতিবাদ করা আমাদের নৈতিক দায়িত্ব, অবশ্যই নৈতিক দায়িত্ব। আর যদি প্রতিবাদ না করেন, আপনি মরে যান, সুইসাইড করে মরে যান। নাগরিক সমাজ, মানুষের সমাজকে আপনি ছেড়ে দিন, আপনি পশুর সমাজে বসবাস করুন। এটাই হচ্ছে বাস্তবতা। জি, আমরা আল্লাহ আল্লাহ রসুলের নিয়ম আদর্শকে মেনে চলব এবং আমাদের মানব সমাজকে সুন্দর এবং সঠিকভাবে পরিচালনার জন্য প্রত্যেক নাগরিক সচেতন থাকব, এই প্রত্যাশা রেখে আবার শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আসসালামু আলাইকুম।